নমস্কার, আমি পূর্বা। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বেগুন দিয়ে ইলিশ মাছ, পাতলা করে ইলিশ মাছের ঝোল। তার জন্য আমি ইলিশ মাছটাকে নিয়েছি। এবার আমি ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখা মাখানোটা, হুম নুন হলুদ অল্প পরে হয়ে যাবার দিয়ে দেবো। ঠিক আছে, মাখিয়ে না। এই যে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে বেগুনটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর আমি এখানে কাঁচা লঙ্কা, জিরে আর অল্প একটু সর্ষে নিয়েছি। এটার পেস্ট বানিয়ে নেব। কড়াই গরম হয়েছে, এবার আমি তেলটাকে দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়েছে, এরপর এক এক করে মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলোর এক পাশ হয়ে গেছে, আমি কিন্তু উল্টে দিয়েছি। এবার আর এক পাশ আমি উল্টে দিলাম। আস্তে আস্তে দিতে হবে, ইলিশ মাছ নরম হয় তো, নাহলে আবার ভেঙে যাওয়ার চান্স আছে। এই যে ইলিশ মাছকে খুব একটা ভাজার দরকার নেই। মাছগুলো ভাজা হয়ে এসেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপর এই যে কেটে রাখা বেগুনটা বেগুনটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে এসেছে। এরপর আমি বেটে রাখা জিরে লঙ্কার একটুখানি সর্ষের এই পেস্টটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর দেবো আমি স্বাদ মতো হলুদ। তারপর মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব বেশি কষাতে হবে না, কারণ যেহেতু সর্ষে আছে তাহলে মশলাটা তেতো হয়ে যাবে।
তোর তো রান্না ঠিকই হয়ে যাবে।
এরপর আমি জল অ্যাড করলাম। দেখুন ঝোল ফুটে এসেছে। এবার নুনটা চেক করে নেব, নুন আর লাগবে না। এরপর আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি।
ভালোভাবে ফুটে এসেছে। এরপর আমি চেরা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটুখানি কাঁচা তেল। দিয়ে কয়েক মিনিট ফুটিয়েই নামিয়ে নেব। তো আজকে আমাদের রেসিপি বেগুন দিয়ে পাতলা ilish machherjhol তৈরি হয়ে গেছে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তো please like, comment, share and subscribe.